হ্যালো বন্ধুরা, এই যে ফুল গাছটা দেখছো, এই গাছের ফুল এমন রং বদলায় আর এমন মন মাতানো ঘ্রাণ তোমরা আগে কখনো দেখোনি বা শোনোনি। প্রথম যখন কুড়ির থেকে ফুল হয় তখন এর রং থাকে একদম সাদা। ধীরে ধীরে সময়ের সঙ্গে সাদা থেকে রং বদলাতে শুরু করে, হয় হালকা হলুদ, তারপর গাঢ় হলুদ, তারপর এক সময় সে প্রায় অরেঞ্জ হয়ে যায়। আর এর গন্ধ, যদি একটি মাত্র ফুলও ফোটে তবে বাগানে আসলে মনে হয় ভুল করে যেন বাগানে না অন্য কোনো জাদুর রাজ্যে চলে এসেছি। আর এই গন্ধটা জাদুর কোনো গাছ থেকে, মায়াবী কোনো ফুল থেকে আসছে। শুধু তোমার বাগান না, তোমার বাগানের আশেপাশের বাড়ির লোকও বুঝে যায় যে তোমার বাগানে মায়াময় কোনো ফুল ফুটছে। আর এই ফুলটার নামও তেমনই মায়াবী, গন্ধরাজ। হ্যাঁ, ঠিকই শুনছো, তবে এটা গন্ধরাজের একদম রেয়ার ভ্যারাইটি, যা সহজে মেলে না আর প্রচুর সেন্ট হয়। অনেকে বলে এই গাছে খুব কম ফুল হয়, কিন্তু সত্যি ওটা নয়। সত্যিটা হলো ওরা তোমাদের বলতেই চায় না। সঠিক যত্ন নিলে আর ভালোবাসা পেলে এই গাছেও প্রচুর ফুল ফোটে। এই যেমন আমার গাছে ফুটে আছে। এই ফুলগুলো ঝরে যেতে না যেতেই তোমরা আবার দেখো কতগুলো কুঁড়ি এসে গিয়েছে। আমার এই গাছটাতে অল টাইম ফুল থাকে। এর পিছনে রয়েছে ছোট্ট কিছু সিক্রেট টিপস আর যত্ন। তোমরাও যদি জানতে চাও কি করলে অল টাইম ফুল পাওয়া যায় আর এমন একটি সুন্দর গাছের যত্ন, তাহলে কমেন্ট করে বলো পার্ট 2। সাবস্ক্রাইব করে পাশে থাকো, যাতে পরের ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো এখন আসি বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।